সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফ্রান্স সহ কয়েকটি দেশের জন্য ভিসা মুক্ত নীতি স্থগিত করবে চীন। এদিকে ফ্রান্সে সিমেন্ট কোম্পানি লাফার্জের বিরুদ্ধে বিচার শুরু। অপরদিকে নেপালে তীব্র তুষার ঝড় ধসে ৯ পর্বতারোহী নিহত। এবং সবশেষে থাকছে টাইফুন কালমেঘির আঘাতে ফিলিপাইনে নিহত অন্তত ২৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক।
ফ্রান্স সহ কয়েকটি দেশের জন্য ভিসা মুক্ত নীতি স্থগিত করবে চীন। গতকাল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক ব্রিফিংয়ে জানান, ফ্রান্স সহ কয়েকটি দেশের জন্য ভিসা মুক্ত নীতি ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত স্থগিত করবে চীন। পাশাপাশি ১০ নভেম্বর থেকে ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত সুইডেনের জন্য ভিসা মুক্ত নীতি চালু করবে চীন। মুখপাত্র বলেন, কয়েকটি দেশের জন্য চীনের একতরফা ভিসামুক্ত নীতির মেয়াদ চলতি বছরের শেষ নাগাদ শেষ হবে। তবে চীনা কমিউনিস্ট পার্টির ২০তম কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশনের চেতনা বাস্তবায়নে উচ্চমানের বৈদেশিক উন্মুক্তকরণ এবং চীনা ও বিদেশি কর্মীদের বিনিময় জোরদারে সংশ্লিষ্ট দেশগুলোর জন্য ভিসা মুক্ত নীতির মেয়াদ বাড়িয়েছে চীন। এদিকে ফ্রান্সের সিমেন্ট কোম্পানি লাফার্জের বিরুদ্ধে বিচার শুরু। ফরাসি সিমেন্ট নির্মাতা প্রতিষ্ঠান লাফার্জ সিরিয়ায় জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থ সহায়তা দেওয়ার অভিযোগে ফ্রান্সে বিচারের মুখোমুখি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, লাফার্জের সিরীয় শাখা গৃহযুদ্ধ চলাকালীন উত্তর সিরিয়ায় তাদের একটি কারখানা চালু রাখতে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে আর্থিক লেনদেন করেছিল। মঙ্গলবার ৪ নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। তদন্ত কর্মকর্তারা জানান, ২০১৩ সাল থেকে ২০১৪ সালের সেপ্টেম্বরের সময়ের মধ্যে আইএস অর্থাৎ ইসলামিক স্টেট এবং আল কায়েদা সম্পৃক্ত নুসরা ফ্রন্টের সহ ইউরোপীয় ইউনিয়নের ঘোষিত সন্ত্রাসী সংগঠনগুলোর কাছে প্রায় ৫০ লাখ ইউরো বা ৫.৮৩ মিলিয়ন ডলার প্রদান করা হয়। ফ্রান্সে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে সন্ত্রাসী অর্থায়নের অভিযোগে এটি প্রথম মামলা। ২০১৫ সালে লাফার্জ সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি হলসিমের অংশ হয়। এই মামলায় লাফার্জ ছাড়াও কোম্পানির সাবেক ৮ জন কর্মকর্তার বিরুদ্ধে সন্ত্রাসী অর্থায়ন এবং ইউরোপীয় নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে তদন্ত চলছে।
এক বিবৃতিতে লাফার্জ জানায়, এই মামলাটি এক দশকেরও বেশি আগের কর্মকাণ্ডকে ঘিরে, যা লাফার্জ এসের আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন ছিল। বর্তমানে বিচারের মুখোমুখি থাকা কোনো সাবেক কর্মকর্তা লাফার্জ এসএ বা তার কোনো সহযোগী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নন। কোম্পানিটি আরও জানায়, তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি দায়িত্বশীলভাবে মোকাবেলা করছে। অপরদিকে নেপালে তীব্র তুষারঝড় ধসে ৯ জন পর্বতারোহী নিহত। নেপালে দুর্গম হিমালয় পর্বতমালায় কয়েকদিনের তীব্র তুষারঝড় ও তুষারধসে অন্তত ৯ জন নিহত হয়েছেন বলে মঙ্গলবার নেপালের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক দুটি ঘটনায় ওই পর্বতারোহীদের প্রাণহানি ঘটেছে। সোমবার চীনের সীমান্তবর্তী নেপালের মধ্যাঞ্চলের 18,471 ফুট উচ্চতার ইয়ালুংরি পর্বতের বেস ক্যাম্পে ১২ জনের দল তুষার ধসের কবলে পড়েছে। নেপালের ড্রিমার্স ডেস্টিনেশন নামের একটি অভিযাত্রী সংস্থার প্রতিনিধি ফুরবা তেনজিং শেরপা বলেন, ওই দুর্ঘটনায় ৭ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জন ইটালীয়, ২ জন নেপালি, একজন জার্মান ও একজন ফরাসি পর্বতারোহী। ফুরবা তেনজিং শেরপা বলেন, তিনি ৭ জনের মরদেহই দেখেছেন। দলের বাকি সদস্যদের মঙ্গলবার সকালে উদ্ধার করে রাজধানী কাঠমান্ডুতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দোলাখা জেলার সিনিয়র পুলিশ কর্মকর্তা জ্ঞান কুমার মাহাতো। উদ্ধারকৃতদের মধ্যে দুজন ফরাসি পর্বতারোহী ও দুজন নেপালি পর্বতারোহী রয়েছেন। এর আগে পশ্চিম নেপালের 22,595 ফুট উচ্চতার পানবাড়ি পর্বতের চূড়ায় আরোহণের চেষ্টা করার সময় দুই ইতালীয় পর্বতারোহীর প্রাণহানি ঘটে। শুক্রবার থেকে তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। মঙ্গলবার ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে নেপালে পর্বতচূড়ায় আরোহণের সময় নিহত দুই নাগরিকের পরিচয় প্রকাশ করেছে। তারা হলেন আলেসান্দ্রো কাপুতো ও স্টেফানো ফারানট্টো। বিবৃতিতে বলা হয়েছে, আজ সকালে স্থানীয় কর্তৃপক্ষ তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তারা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,০০০ মিটার উচ্চতায় তীব্র তুষারপাতের মধ্যে আটকা পড়েছিলেন। বিশ্বের ১০টি সর্বোচ্চ পর্বতের মধ্যে ৮টি নেপালে অবস্থিত, যার মধ্যে মাউন্ট এভারেস্টও রয়েছে। প্রতি বছর শত শত পর্বতারোহী ও ট্রেকার দেশটিতে ভ্রমণ করেন। শরৎকালকে হিমালয় অভিযানের জন্য দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় মৌসুম বলে মনে করা হয়। যদিও বসন্তের তুলনায় এই মৌসুমে দিন ছোট, আবহাওয়া ঠান্ডা, বরফে ঢাকা পথ এবং শৃঙ্গে পৌঁছানোর সুযোগও সীমিত থাকে। গত সপ্তাহে সাইক্লোন মান্থার প্রভাবে নেপাল জুড়ে ভারী বৃষ্টি ও তুষারপাত দেখা দেয়। এতে প্রচলিত হিমালয়ের ট্রেকিং রুটগুলোতে বহু ট্রেকার ও পর্যটক আটকা পড়েন। হিমালয়ান ডেটাবেসের তথ্য অনুযায়ী ১৯৫০ সাল থেকে এখনও পর্যন্ত নেপালের বিভিন্ন পর্বতচূড়ায় দুর্ঘটনার কবলে পড়ে অন্তত ১,০৯৩ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে কেবল এক তৃতীয়াংশই মারা গেছেন তুষারধসে। এবং সবশেষে থাকছে টাইফুন কালমেঘির আঘাতে ফিলিপিনে নিহত অন্তত ২৬ জন। টাইফুন কালমেঘির আঘাত ও প্রবল বৃষ্টিপাত বন্যায় ফিলিপিনের মধ্যাঞ্চলে অন্তত ২৬ জন নিহত হয়েছেন। এই টাইফুনের তাণ্ডব থেকে বাঁচার জন্য কয়েক লক্ষ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার ভোরের দিকে দেশটির মধ্যাঞ্চলের উপকূলীয় অঞ্চলে টাইফুন কালমেঘি আঘাত হানতে শুরু করে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন।
ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, কালমেঘের প্রভাবে দেশের মধ্যাঞ্চলের সেবু দ্বীপের সব শহর প্লাবিত হয়েছে। কর্দমাক্ত বন্যার পানির তোড়ে ভেসে যাচ্ছে গাড়ি, ট্রাক, এমনকি বিশাল আকারের কন্টেনারও। সেবুর বেসামরিক প্রতিরক্ষা বিষয়ক উপপ্রশাসক রাফায়েলিতো আলেখান্দ্রো টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে এএফপিকে জানিয়েছেন, শুধু সেবুতেই এখনও পর্যন্ত ২১ জনের প্রাণহানির তথ্য নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী বেশিরভাগ মানুষই পানিতে ডুবে মারা গেছেন। কালমেঘের আঘাত হানার আগের ২৪ ঘণ্টায় প্রাদেশিক রাজধানী সেবু সিটির আশেপাশের এলাকায় ১৮৩ মিলিমিটার বা ৭ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা মাসিক গড় ১৩০ মিলিমিটারের চেয়েও বেশি বলে দেশটির গড়েকো আবহাওয়া বিশেষজ্ঞ চারমান ভারিলা জানিয়েছেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে প্রাদেশিক গভর্নর পামেলা বারিকুরাতু বলেন, সেবুর পরিস্থিতি সত্যিই নজিরবিহীন। আমরা ভেবেছিলাম প্রবল বিনাশী বাতাসই বিপদ ডেকে আনবে, কিন্তু প্রকৃত ঝুঁকির কারণ হচ্ছে পানি। বন্যার পানিতে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা ইথেল মিনুঝা বলেন, সেবু সিটিতে দুটি শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে এবং উদ্ধারকর্মীরা এখনও পানিবন্দী মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। এছাড়া লেইথে প্রদেশে নিজ বাড়িতে পানিতে ডুবে এক বৃদ্ধ মারা গেছেন আর বহুলি এলাকায় গাছ চাপা পড়ে এক ব্যক্তি নিহত হয়েছেন। সেবু সিটির ২৮ বছর বয়সী বাসিন্দা ডন ড্রেল রোজারিও বলেন, ঝড়ের সময় তিনি অন্যদের সঙ্গে একটি ভবনের ওপরের তলায় আশ্রয় নিয়েছিলেন। জল তাড়াতাড়ি উঠছিল, ভোর ৪টের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মানুষ ঘর থেকে বেরোতে পারছিল না। আমি এখানে ২৮ বছর ধরে আছি, এর চেয়ে ভয়াবহ কিছু কখনো দেখিনি। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়েছেন যে মানব সৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বজুড়েই ঘূর্ণিঝড় ও টাইফুন ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। উষ্ণ মহাসাগর টাইফুনকে দ্রুত তীব্র করে তুলছে আর উষ্ণ বাতাবরণের কারণে আর্দ্রতা বৃদ্ধি পাওয়ায় ভারী বৃষ্টিপাতও ঘন ঘন দেখা যাচ্ছে। সেবুর তথ্য কর্মকর্তা রন রামোস বলেন, গত সেপ্টেম্বরের শেষের দিকে ৬.৯ মাত্রা শক্তিশালী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে যারা তাঁবুতে বাস করছিলেন তাদের নিরাপত্তার স্বার্থে জোর করে সরিয়ে নেওয়া হয়েছিল। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা আলেখান্দ্রো বলেন, ঝড়ের সম্ভাব্য গতিপথ থেকে প্রায় ৪ লক্ষ মানুষকে আগাম সরিয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলের দিকে ত্রাণ তৎপরতায় সহায়তা করতে যাওয়া একটি উড়োজাহাজ উত্তর মিন্দানাও দ্বীপে বিধ্বস্ত হয়েছে বলে ফিলিপিনের সেনাবাহিনী কর্তৃকর্তা জানিয়েছেন। দেশের সেনাবাহিনীর পূর্ব মিন্দানাও কমান্ড এক বিবৃতিতে বলেছে, প্রবল ঝড়ের মধ্যে ত্রাণ কার্যক্রমে সহায়তা করতে যাওয়া উপকূলীয় শহর বুতুয়ানের পথে থাকা সুপার হিউই উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় তল্লাশি উদ্ধার কার্যক্রম চলছে। সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, বিধ্বস্ত উড়োজাহাজের কেউ জীবিত আছেন কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। টাইফুন কালমেগি বর্তমানে ফিলিপিনের পশ্চিমাঞ্চলের ভিসাইয়ান্স দ্বীপপুঞ্জ অতিক্রম করছে। ওই এলাকায় ঘণ্টা ১৩০ কিলোমিটার বেগে বাতাস বইছে আর দমকা হাওয়ার গতি ১৮০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাচ্ছে বলে স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে। এতে অনেক এলাকায় গাছপালার বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ছে। ফিলিপিনে প্রতিবছর গড়ে অন্তত ২০টি ঝড় ও টাইফুন আঘাত হানে, যা প্রায়শই এমন অঞ্চলে তাণ্ডব চালায় যেখানে লাখ লাখ মানুষ দারিদ্র্যের মধ্যে বসবাস করে। দেশটির আবহাওয়া বিশেষজ্ঞ ভারিলা বলেন, টাইফুন কালমেঘের মধ্য দিয়ে দেশটি ইতিমধ্যে সেই বার্ষিক গড় সংখ্যায় পৌঁছে গেছে এবং ডিসেম্বরের মধ্যে আরও ৩ থেকে ৫টি ঝড় আসার আশঙ্কা রয়েছে। ফিলিপিন গত সেপ্টেম্বরে দুটি শক্তিশালী ঝড়ে আক্রান্ত হয়েছিল, যার একটি ছিল সুপার টাইফুন রাগাসা। ওই সময় ফিলিপিনে তাণ্ডব চালিয়ে প্রতিবেশী তাইওয়ানেও আঘাত হানে রাগাসা, যাতে তাইওয়ানে প্রায় ১৪ জন নিহত হয়েছেন।